আসসালামু আলাইকুম ভাই অকল, আজকে আমি ফার্স্ট ডেলিভারি দিলাম, ও ডেলিভারি আমার। এবং আমি দেখাইয়ার ডেলিভারিটা দেবা কেমনে বা কেমনে কিতা, আমি আপনাইন্তরে দেখাই ডেলিভারিটা কেমনে দিতে হয়, কেমনে কিতা, বুঝছইন নি? তো দেখাইবার লাগি আমি সর্বপ্রথমে আমি একটা হোটেল থাকি যে সময় ডেলিভারি আনলাম, আনার পরে আমারে দিল ও স্লিপটা। স্লিপ দেওয়ার বাদে আমারে দিছে, স্লিপ মানে দিছে আমারে জবর আল আলী, জবর আল আলী মতলব জাগার নাম। 2 নম্বরে দিছে, আপনাইন্তে দেখতে পাতরা ব্লক 2, স্ট্রিট 9, আর ঘরর নম্বর 13। আমি ডাইরেক্ট ওখানো আপনার গেলাম গিয়া, লোকেশন লাগাইবা আপনাইন্তে, লোকেশন লাগানির পরে লোকেশনটা মানে কুয়েত ফাইন্ডার অইলে ভালা অইবো। কুয়েত ফাইন্ডার অইলে, কুয়েত ফাইন্ডারও আপনাইন্তে <clears throat> যে সময় লোকেশন অন করবা, অন করার বাদে আহমদিয়া আছে, সালমিয়া আছে, মানে চাইরটা পাঁচটা অপশন আছে। পাঁচটা অপশনর মাঝে সব স্টেট তারার ফার্স্ট অপশনর মাঝে সারা আস্তা কুয়েত, কুয়েত সিটি, মানে কুয়েতটা খুব ছোটো। কুয়েতের এই ফার্স্ট স্টেটর মাঝে আপনে যে সময় যাইবা আর কি, যে সময় আপনার ইয়ে করাত যাইবা, মানে ডেলিভারিটা দেওয়াত যাইবা, ডেলিভারিটা দেওয়াত যাওয়ার পরে যে সময় মানে লোকেশন লাগাইয়া যাইবা, জাগাত যাওয়ার পরে ওই দেখুন ফোন নম্বর দেওয়া আছে, ওই যে ফোন নম্বর আপনার 55990366, এই ফোন নম্বরে কল করবা। কল করার পরে কইবা যে আমি আপনার দরজার সামনে আইছি আপনার ডেলিভারি লইয়া, বাস অতটুকু, আর কিছু করা লাগে না। তখন মানুষ আইবো, আর নাইলে হয় খাদ্দামা আইবো, আর নাইলে কামলা বেটি আইবো, আর নাইলে নিজে সৌদি কুয়েতি নিজে আইবো, আইয়া লইয়া যাইবো। কিন্তু ভাই, ইখানো একটা কষ্ট আছে। আমারে বেশিরভাগ আমি বানাইমু ভিডিও, ভিডিও বানাইলে আপনাইন্তে শুনবা যে ভিডিওটা মানে আমি এখন বানাইয়া কইতাম পারিয়ার না, অতটুকু বেশ লম্বা অই যাইবো ভিডিও। আমারে আমার একটা ইন্ডিয়ান এম্বাসির থাকি আমি আইছলাম, আমারে কইছে ডেলিভারি, ডেলিভারি তৈলে মোটামুটি যে কোনো মাসো মোটামুটি 1 লাখ টেকা বাঁচে মানুষর ডেলিভারিত আইলে। কিন্তু ডেলিভারি, আউটাও ডেলিভারি, হাউটাও ডেলিভারি, কিন্তু আমারে কইছে অন্য ডেলিভারি, তালাবাত কইছে। আর ইগু অইলো মানে হোটেলর ডেলিভারি, ইগু ডাইরেক্ট হোটেল থাকি তুমারে দিব, তুমি হোটেলো 1 ঘন্টা বও, আধা ঘন্টা বও, বইয়া একটা পাইতায় পারো, বা 2 ঘন্টা বইয়া একটা পাইতায় পারো, 3 ঘন্টা বইয়াও একটা পাইতায় পারো, কোনো মানে ঠিকানা নাই, যে সময় আইবো সময় লইয়া যাইতায়, আর নাইলে হোটেলো বওয়াত থাকতায়। তে আমার বেতন কইছে 140 টেকা, খানির 20 টেকা, মানে এখন দের। আর আমরার কুয়েতর ইন্ডিয়ার টেকা বাক্কা টেকা অই যায়, বাক্কা টেকা অইলে মোটামুটি 40,000 টেকা খাইয়া দাইয়া বাঁচে, রুম খানি সারা মালিকর। তে যেরা যেরা আইবায় পয়লা বুঝবায়, ভাইয়াইন তুমি জানি যে যে আইবায় প্রথমে বুঝবায় যে কি ডেলিভারিটা দের আমারে, কিতা দের কিতা না। ওকে, বাকিটা আমি বাদে কইমু, হ্যাঁ।